তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কাতলা মাছের ডিমের কারি। তার জন্য মাছ নিয়েছি তিনশো গ্রাম। আমি কাতলা মাছের ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি মিশিয়ে নেব কেটে রাখা কুচো লঙ্কা দিলাম।
কুচি কুচি করে কেটে রেখেছি। আর দিয়ে দেবো ওর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। হাতে একটু চটকে আমি মাখিয়ে নিচ্ছি। ডিমটা একসাথে জড়িয়ে আছে, এগুলোকে একটু হাতে করে একটু ছাড়িয়ে দিচ্ছি। ভালো করে আমি মেখে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, হলুদ আর নুনটা দিয়ে। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন খাবেন। হলুদটা দিলে পারে মাছ ডিমের যে একটা আষ্টে গন্ধ, এটা একটু কেটে যায়। ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে যায়। এবার আমি কড়াই তেল দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে আমি এবার আস্তে আস্তে এগুলোকে, তেল আমি কমই দিয়েছি কেননা তেল এটা ছিটকায়, ডিমগুলো ভাজলে পরে একটু একটু করে এটা আমি হাতে করে করে নিয়ে ছেড়ে দিচ্ছি। এগুলো আমি সব ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। এগুলো একটু জড়িয়ে গেছে, কিন্তু খুন্তি করে আস্তে আস্তে ছাড়িয়ে দিতে হবে। মাছ ডিমটা ভাজা হোক, আমি এবার মশলাটা করে নেবো। মশলাটা করার জন্য আমি একটুখানি এক টুকরো পেঁয়াজ কাটা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর চার কুচো রসুন নিয়েছি চারটে, আর একটুখানি আদা কুচো নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আধখানা কেটে রাখা টমেটো, আর আধখানা আমি তরকারিটা মশলাটা কষার সময় দেবো গোটা মশলাটা। আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে আমি কষে নিচ্ছি। মশলাটাকে জল দিয়ে আমি বেটে নিচ্ছি। ডিমটা এক পিস হয়ে এসছে, গন্ধ উঠছে। আমি এবার ডিমটাকে ঘুরিয়ে দিচ্ছি।
ঘুরিয়ে অপর দিকটাও ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে দিয়েছিলাম কিন্তু জড়িয়ে গেছে, কিন্তু খুন্তি করে একটু ছাড়াতেই ছিঁড়ে যাচ্ছে। ছাড়িয়ে নিচ্ছি খুন্তি করে। জোরটা কমিয়ে রাখছি, কারণ ডিমগুলো না হলে একটু একটু লাল হয়ে গেছে বেশি, তাহলে আরও বেশি করে পুড়ে যাবে। ডিমগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আগে ডিমগুলোকে পাতলা পাতলা করে একসঙ্গে ঘেঁটে নিয়ে পেঁয়াজ লঙ্কা টঙ্কা ভালো করে চটকে নিয়ে আমি ভেজেছিলাম যাতে ভালো করে ভাজা হয়। মোটা করে কিন্তু আমি ভাজিনি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো সব তুলে নিয়েছি। আর আমি এই ডিমের তরকারির মধ্যে দেব আলু। একটা আলুকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই আলুটা হচ্ছে আমার সেদ্ধ আলু, সেদ্ধ করেছি, সেদ্ধ করে তারপর আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে আমি কড়াই তেল দিয়েছি, তেল দিয়ে এটাকে ভেজে নেব। প্রথমে একটুখানি তেল দিয়েছি আর একটুখানি হলুদ দিয়েছি। হলুদটা তেলের মধ্যে গুলে গেলেই আমি এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেবো ওর মধ্যে একটুখানি নুন, অল্প পরিমাণ। নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা দেখুন ভাজা ভাজা হয়ে আসছে। আর একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি আলুটাকে তুলে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি কড়ায় তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন একটু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি আধখানা গোটা টমেটো দিয়ে দিচ্ছি, কেননা আধখানা দিয়েছিলাম মশলা বাটার জন্য, আর হচ্ছে গোটাটা আধখানা। এরপর আমি ওর মধ্যে হাফ চামচের একটু কম নুন দিচ্ছি, কেননা আমি মাছের ডিমের মধ্যে নুন দেওয়া আছে, আলুর মধ্যে নুন দিয়েছিলাম।
মশলাটা কষার জন্য অল্প পরিমাণ নুন দিচ্ছি, তারপর যদি কম লাগে তো আবার একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, আধ চামচেরও তো কম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমার কাছে ধনে পাতা নেই, না থাকলে বা আমি ধনে পাতা দিতাম। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দেবেন তরকারির মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। একটু কষার সময় দেবো আর একটু নামানোর আগে দেবো। দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাগুলো দিয়ে মিশিয়ে দিলাম। খুব বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, মেঘের খুব ডাক, মেঘ গর্জন করেছে। দেখুন মশলাটা আমার কষা হয়ে এসছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। অল্প একটু জল দিলাম। এরপর আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে মশলাটার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। মশলাটা খুবই ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি আরও একটু মিক্সি বাটিতে মশলাটা।
এরপরে আমি ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই বলবেন। আর ভালো লাগলে পরে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর উপর দিয়ে আমি আরেকটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব তরকারিটা। ঝোলটা ফুটে উঠেছে, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি।